বরবাদ বাংলাদেশ চলচ্চিত্র জগতের এক নতুন ইতিহাস, একটা নতুন নজির গড়ে ফেলল। বন্ধুরা, এর আগে কোনোদিনও কোনো বাংলাদেশের ফিল্ম, বা ছেড়ে দাও, আমি শুধু বাংলাদেশের ফিল্ম বলে বলছি না, বাংলা ফিল্ম, বাংলা ভাষার সিনেমা প্রথম দিনে চার কোটি টাকা প্লাস গ্রস কালেকশন জিন্দেগিতে করতে পারেনি, যেটা বরবাদ করে দেখিয়েছে। আমি প্রথমেই বরবাদ টিমকে অনেক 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 শুভেচ্ছা জানাতে চাই এরকম একটা হিউজ ওপেনিং ডের, এরকম একটা সাকসেসফুল বক্স অফিসের জন্য, এবং দর্শকদের ধন্যবাদ জানাতে চাই এইভাবে বরবাদ সিনেমাটার সঙ্গে থাকার জন্য। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের মেগা স্টার, তাকে বলা যেতে পারে বাংলাদেশের box office king, the ultimate box office king of Bangladesh, megastar Shakib খানের যে পাওয়ার, সেই পাওয়ার আর কারোর নেই, জাস্ট কারোর নেই। প্রথম দিনে মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন সব কিছু মিলিয়ে চার কোটি পনেরো লক্ষ টাকার একটা গ্রস কালেকশন করেছে বরবাদ। এটা ওপেনিং ডের কালেকশন। যদি চার কোটি পনেরো লক্ষ টাকা গ্রস কালেকশন হয়, আমরা এটা আশা রাখতে পারি নাকি তিন কোটি টাকা নেট কালেকশন করেছে, তিন কোটি টাকা প্লাস এই ছবিটার প্রথম দিনের নেট কালেকশন হয়েছে তিন কোটি টাকা। তোমরা ভাবো, জাস্ট দর্শকের ভালো লেগে গেলে বক্স অফিস কালেকশন কি লেভেলে যেতে পারে। আর বরবাদ সিনেমাটা কিভাবে মেকিং করা হয়েছে যে প্রতিটা দর্শক বলছে আমরা ভাবতে পারছি না এটা বাংলা সিনেমা। মানে এটা একটা আনবিলিভেবল বক্স অফিস, এটা আনবিলিভেবল সত্যি। একজন নতুন ডিরেক্টর, তার প্রথম বড় পর্দার ছবি। আমরা তো এমনি ঘোষণা করেছি যে মেহেদী হাসান হৃদয় হচ্ছেন একজন মেগা স্টার ডিরেক্টর। আমি কি বলে কোনো ভুল করেছি? বা শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম যে কয়েকটা ভিডিওতে এটা আমরা বরবাদ রিলিজের আগে থেকেই বলছিলাম যে বরবাদ রিলিজের পরে ডিরেক্টর মেহেদী হাসান হয়ে যাবেন, মেহেদী হাসান হৃদয় হয়ে যাবেন মেগা স্টার ডিরেক্টর। আজকে তোমরা কি আমার সঙ্গে একমত? একজন নতুন ডিরেক্টর, তিনি বড় পর্দায় তার অভিষেক ঘটল, প্রথম ছবিটাতেই এইরকম ছক্কা, মানে জাস্ট বল খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় চলে গেছে, নাম নিশানা নেই। এই ছবি যে কি করতে এসছে এখনো ভাবতে পারছে না অনেকে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আজকে তারা এত কোটি টাকা দিয়ে ছবিটা নির্মাণ করলো, তারা আজকে প্রথম ছবিটা দিয়েই যে কালেকশনটা ফার্স্ট ডে ওপেনিং ডেতে যে কালেকশনটার মুখ দেখলো, তারা অবশ্যই আরও আরও অনেক সিনেমা বানাবে বাংলাদেশ চলচ্চিত্র জগতে, তারা আরও অনেক সিনেমা বানাবে, মেগাস্টারকে নিয়ে আরও প্রজেক্ট আসবে তাদের, আসবেই। কেননা একজন প্রযোজক তিনি যখন লাভবান হবেন, দেখো বিজনেস একটা অন্য দিক, কিন্তু এটা তো ভুলে গেলে আমরা কখনোই ভুললে চলবে না যে শাহরিন দিদি বলি, আজিম হারুন ভাইয়া বলি বা সিদ্ধান্ত শেঠ বলি, সকলের কথাই বলি, তারা কিন্তু আসলে বাংলা সিনেমাটাকে ভালোবাসেন। প্রথম কথাটা হচ্ছেন তারা বাংলা সিনেমাটাকে ভালোবেসে কিন্তু এত কোটি টাকা বিনিয়োগ করে ছবিটা বানিয়েছেন। তারপরে তো প্রফিট লস এইটা আলাদা ব্যাপার, বিজনেসের অ্যাঙ্গেল তো আলাদা, ওটা তো আছেই। কিন্তু এই দিলদার মনটা বা এই বাংলা সিনেমাকে নিয়ে যে এত পরিসরে ভাবা যায়, এটা আজকের ডেটে দাঁড়িয়ে কজন প্রযোজক ভাবে? তো অনেক অনেক শুভেচ্ছা জানাই বরবাদ টিমকে, অসংখ্য ধন্যবাদ জানাই বাংলা সিনেপ্রেমী মানুষদের, সাকিবিয়ান ভাইদের বোনেদের, যে প্রথম দিনে তোমরা বরবাদকে এইরকম একটা সাকসেসের জায়গায় নিয়ে গেছো। এই তো সবে বরবাদের পথ চলা শুরু, এখনও প্রচুর পথ চলবে বরবাদ। আমরা আশা রাখবো এই বরবাদ সিনেমাটা লং রেসের ঘোড়া হতে চলেছে। এই ঘোড়া এখন থামবে না, আমরা চাই না এই ঘোড়া এখন ছোটা বন্ধ করুক। বরবাদ সত্যিই চারিদিককে বরবাদময় করে দিয়েছে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ কমেন্ট বক্সে এটা কেউ লিখো না যে বাংলাদেশে এত হলই নেই যে তিন কোটি টাকার ব্যবসা হবে, প্লিজ এগুলো লিখো না। তোমরা খুব ভালোভাবেই জানো গতকাল বরবাদ কী লেভেলের পারফর্ম করেছে। প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন, প্রত্যেকটা সিনেপ্লেক্স, প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে যদি প্রত্যেকটা শো হাউসফুল যায়, তার ওপরে যদি ব্ল্যাকে টিকিট বিক্রি হয়, তাহলে অবশ্যই পসিবল তিন কোটি টাকা নেট কালেকশন করা। এটা নিয়ে কোনো ডাউট তোমরা রেখো না। আর যদি ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি হিসেব নিকেশ করে একটা ভিডিও বানিয়ে দেবো যে কিভাবে তিন কোটি টাকা নেট কালেকশন করা পসিবল বরবাদের পক্ষে, এবং সেটাই হয়েছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা। আর আজকে কারা কারা বরবাদ দেখছো, কোথায় কোথায় দেখছো, এমন কি হয়েছে গতকাল টিকিট পাওনি, আজকে টিকিট কেটেছো, আজকে বরবাদ দেখবে, কমেন্ট করে জানাতে থাকো। টাটা।